এই দেখো, এখানে সব গাপ্পি ফিশ আছে। ওরা একটা একটা করে মাছ প্রায় 13-14টা করে বাচ্চা দেয়, সরাসরি বাচ্চা দেয়। তো ওদের সাথে যদি রাখা হয় এখানে, তো ছোট বাচ্চাগুলো বড় হয় না, দেখা যায় যে ওরা খেয়ে ফেলতেছে বা হচ্ছে খাবার পাচ্ছে না ঠিক মতো, যার জন্য ছোট বাচ্চাগুলোকে আলাদা করতে হয়। এই যে যেমন একটা ছোট বাচ্চা আছে, এই যে আলাদা করা হচ্ছে এদেরকে। এই যে এগুলাকে নিয়ে অন্য একটা জায়গায় ট্রান্সফার করতে হবে। ওখানে একটু বড় হয়ে গেলে দেখা যাবে তারপর আবার আরেকটা জায়গায় ট্রান্সফার করতে হবে। এই যে এখানে আবার কয়েকটা ব্যাচের আছে, একদম মাদার ফিশ ছাড়া অন্যান্য মাছও আছে। আমি একটু দেখাই। একদম জিরো সাইজ যেগুলো ওগুলাকে আলাদা করতে হবে। একটু বড় হয়ে গেলে আবার সমস্যা হয় না।